আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সৌদি আরবে থাকি। আমাদের প্রতিটা প্রবাসীর উচিত চেক করা যে তাদের নিজেদের ইকামাতে কোনো মামলা আছে কিনা। যখন আমরা এয়ারপোর্টে যাই তখন আমাদেরকে আটকিয়ে দেয় যে আপনার নামে মামলা আছে, দেশে যাওয়া যাবে না বা নিষেধ। যখন আমরা ফিঙ্গার দিই বা যখন আমরা আমাদের ইমিগ্রেশন ক্রস করতে যাই তখন আমাদেরকে আটকিয়ে দেয়। তো এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকা উচিত প্রতিটা প্রবাসীর। আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনার ইকামা নাম্বার দিয়ে সহজেই চেক করতে পারেন আপনার নামে কোনো মামলা আছে কিনা সৌদি আরবের আইন অনুযায়ী। খুব সহজে দেখিয়ে দেবো। লক্ষ্য করুন আমার ফোন স্ক্রিনে। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। চলুন শুরু করা যাক।
এখন আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাব। তো এই যে এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, তো আমরা এখানে যাব এটাতে। তো এখানে ঢুকবো। এখন আমরা এখানে লিখবো হচ্ছে Absher log in, ABSHER Absher log in. তো এটা লিখে সার্চ করাবো আমরা, এই যে। তো এইখানে দেখুন এই যে এই চিহ্নটা, আমরা এখানে বাংলা করে দেখবো আজকে। আমি বাংলা দিয়ে আমরা সবাই বুঝি। তো মামলা চেক করার জন্য সব কিছু বাংলাতে দেখিয়ে দিচ্ছি। যে অনুবাদ করুন, এই যে এখানে লেখা আছে অনুবাদ করুন। তো আমি এখানে মেরে দেব। এখান থেকে দেখুন সব কিছু বাংলা হয়ে যাবে। তো I am sorry, আসলে এখানে বাংলা হচ্ছে না, তো আমি এটাকে ইংলিশে করে নিচ্ছি। তো এখন আমরা এখান থেকে ওপরে দেখুন লেখা আছে হচ্ছে আবশার, এই যে এটাতে আমরা লগ ইন করব, ঠিক আছে। তো আমরা এখানে মেরে দেব, একটু সময় নিচ্ছে। তো আমি এখানে আমার ইকামার নাম্বার দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ইকামা নাম্বারটা আমি দিচ্ছি। তো এবার নিচে হচ্ছে আমাদের দিতে হবে হচ্ছে পাসওয়ার্ড। তো নিচে পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেব। তো দেখুন এই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এখান থেকে লগ ইন করবো, অর্থাৎ এইটাতে মারবো, এই যে এটা। তো এটা হচ্ছে লগ ইন। তো আমরা লগ ইনে মেরে দেবো। তো আমাদের ফোনে একটা ওটিপি আসবে, তো আমরা এই ওটিপিটা এখানে বসিয়ে দেব। তো ওটিপি চলে আসছে 9654। তো এটা আমরা বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে এটা লগ ইন হয়ে যাবে। এটা সমস্যা করছে একটু, যাই হোক। তো এখন দেখুন এইখানে আমাদের যা করতে হবে, এখান থেকে নিচে আসবো আমরা একটু নিচে। এই যে দেখুন আমি একটু এখানটায় দেখি, এটা যদি বাংলা হয় এখন দেখা যাক। তো আমি আরও ভাষা সিলেক্ট করলাম বাংলা। তো এটা বাংলা হয়েছে এবার। তো দেখুন এই যে নিচে দেখুন আমরা এইখানে মারবো, এই যে এটাতে মারবো। তো আমরা এখানে এইভাবে যাব যাব যাব, দেখুন এই যে এটাতে। তো আমরা এই যে পরিষেবা, অর্থাৎ আপনার ভ্রমণের যে বিধি নিষেধ আছে, মানে আপনি দেশে যাওয়া কোনো বাধা আছে কিনা সেটা চেক করার জন্য, তো আমরা এখানে মেরে দেবো এটাতে, এটাতে। তো ঠিক আছে, তো আমরা এখানে মেরে দিলাম।
তো এখানে মেরে দেওয়ার একটু সময় নিচ্ছে। তো এইরকম একটা পেজ শো হবে। তো আমরা এখান থেকে আবার বাংলা করে নেব। তো দেখুন, তো বাংলা হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এটাতে মারবো, এই যে এইটা ভবন বিধি নিষেধ, অর্থাৎ আপনার নামে কোনো মামলা আছে কিনা সেটা চেক করার জন্য। তো আমরা এখানে মারবো, এই যে পরিষেবা শুরু করুন। তো আমরা এখানে মারবো। তো এখানে মারার পরে দেখুন এইরকম লেখা আসছে। তো আমরা এখান থেকে আরো বাংলা করে নেব আবার, আমাদের সহজ হয়ে বুঝতে। তো এখানে দেখুন কি লেখা আছে, এটি ব্যক্তিদের, অর্থাৎ এইখানে এই যে দেখুন পড়ুন, এটি ব্যক্তিদের তাদের বিরুদ্ধে নিবন্ধিত যে কোনো সার্কুলার বা মামলা নিষেধাজ্ঞা সম্পর্কে জিজ্ঞাসা করতে এবং তাদের বিবরণ দেখতে দেয়। মানে আপনার কোনো মামলা আছে কিনা তা চেক করতে পারবেন। তো আমরা এখানে মেরে দেবো, এই যে অবহত। তো এখানে মেরে দেবো। এখানে দেখুন কি লেখা আসছে। তো আমরা এখানে আবার ইয়ে করে নেব, বাংলা করে নেব। তো সময় নিচ্ছে একটু। তো এখানে কি লেখা, সিস্টেম আপনার বিরুদ্ধে কোনো সার্কুলার নিবন্ধন নেই, মানে আমার নামে কোনো মামলা নেই। দেখতেই পাচ্ছেন আসলে অনেক ভালো খবর এটা একটা। দেখুন এখানে লেখা আছে সিস্টেমে আপনার বিরুদ্ধে কোনো সার্কুলার নিবন্ধন নেই। আসলে আমার বিরুদ্ধে মামলা ছিল 1000 বা 1100 রিয়ালের, তো আমি সেটা শোধ করে দিয়েছি, যার কারণে তারা এটা দেখাচ্ছেন এখানে। আর তো যদি আপনার বিরুদ্ধে মামলা থাকে তাহলে মামলার নাম্বার দেখাবে, কি কারণে মামলা হয়েছে, কত তারিখে হয়েছে, সব কিছু এখানে দেখাবে। দেখুন যদি এরকম দেখা যায় তাহলে অবশ্যই মামলার নাম্বার দিয়ে চেক করবেন যে সেই নাম্বার মামলা কি জন্য দিয়েছে, কেন দিয়েছে, সবকিছু ঠিকঠাক করার পরে তারপরে দেশে যাওয়ার জন্য রেডি হন। মামলা থাকা অবস্থায় কিন্তু দেশে যেতে পারবেন না। এভাবে চেক করতে পারেন খুব সহজেই।
আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে চেক করতে হয় মামলা। আপনারা প্রতি 2 মাস অথবা 3 মাস অন্তর অন্তর এটা চেক করবেন, এতে করে আপনাদের অনেক ভালো হবে বা সুবিধা হবে। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।